তো কালার বার্ডের ওজন কিন্তু খুব কম ছিল, 30 গ্রাম 31 গ্রাম। তো 30 গ্রাম 31 গ্রাম বাচ্চার কারণে আপনারা অনেকে বলেছেন বি গ্রেড কিনা, বি প্লাস কিনা। তো না, বি গ্রেডও না, বি প্লাসও না, তো বাচ্চা কিন্তু এ গ্রেডেরই ছিল, এ গ্রেডের বাচ্চা দিয়েছে। তো বাচ্চাটা একটু ছোট ছিল, বাচ্চাটা ছোট হলে একটু কি হয়, দেখা যায় দু একটা দিন ওজন, দু একটা দিন সময় বেশি লেগে যায়। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আমি তো 29 আগস্ট বাচ্চা তুলেছি, এটা একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম যেদিন বাচ্চা এনেছি। তো আজকে হলো আরেক শুক্রবার, আজকে আগস্টের 5 তারিখ। তো আগস্টের 5 তারিখে আমার বাচ্চার বয়স হয়ে গেল অলরেডি 8 দিন। তো আপনারা জানেন আমার বাচ্চাগুলি কিন্তু এবার মানে যে বাচ্চা কালার বার্ড তুললাম, তো কালার বার্ডের ওজন কিন্তু খুব কম ছিল, 30 গ্রাম 31 গ্রাম। তো 30 গ্রাম 31 গ্রাম বাচ্চার কারণে আপনারা অনেকে বলেছেন বি গ্রেড কিনা, বি প্লাস কিনা। তো না, বি গ্রেডও না, বি প্লাসও না, তো বাচ্চা কিন্তু এ গ্রেডেরই ছিল, এ গ্রেডের বাচ্চা দিয়েছে। তো বাচ্চাটা একটু ছোট ছিল, বাচ্চাটা ছোট হলে একটু কি হয়, দেখা যায় দু একটা দিন ওজন, দু একটা দিন সময় বেশি লেগে যায়। তো মাশাল্লাহ আজকে 8 দিন বয়সে বাচ্চা কিন্তু 3টা গিয়েছিল, আর 3টে মারা গিয়েছিল এই 8 দিনে, 7 দিনে। তো আজকে সকালে যেটা হয়েছে, কালকে আমি রাতে একটা বাচ্চা খুবই দুর্বল দেখে গেছিলাম, সেই বাচ্চাটা আজকে মারা গেছে। আরেকটা বাচ্চা যেটা হয়েছে, বড় একটা বাচ্চা, আমি ফজরের সময় আসছি, ফজরের সময়ও দেখলাম সব ঠিক আছে। তো আবার যখন সকাল 8টার সময় আসলাম, 8টার সময় এসে দেখি একটা বাচ্চা চিত হয়ে রয়েছে, চিত হয়ে একটা বাচ্চা মারা গেল। তো সেটা মানে স্ট্রোক করছে, স্ট্রোকের কারণটাও আছে। সেই স্ট্রোকের কারণটা এমন হতে পারে, কালকে আমাদের এখানে পাশে, এক পাশের সীমানায় তারা ভেলা বাসায়, ভেলা বাসানে প্রচুর ঢুল ডোগরের বাড়ি, ঢাম ঢাম করে বাড়ি বুড়ি। তো সে তাকে আমি ওইভাবে বলতে পারি নাই যে এগুলির কারণ তো আমার সমস্যা হইতেছে। তারপরে তারা বছর একবার করে আমি ওইভাবে তারা করছে। তোমার বাচ্চাগুলি কালকে অনেক পেরেশানি হয়েছিল, বাচ্চাগুলি বারবার খালি চেপে যাইতো, ওই বাড়িতে এক সাইড হয়ে যেত, একটু প্রেশার পড়ছে। আবার সকালে যেটা হইলো, এই পাশে আবার দেখা যায় ইটের গাড়ি, মানে ইট নেয়, ঢাম ঢাম শব্দ হয়। যাই হোক, ওইটাও মনে বড় জিনিস না, বাচ্চাটা যেভাবেই হোক বাচ্চা ওই দৌড়াদৌড়ি করছে, যখনই অমন ঢাম ঢাম শব্দ হয় তখন তো দৌড় দেয়, দৌড় দেওয়ার ফলে ওই ফজরে কিন্তু ওই ইটের গাড়ি আজকে ইট নিছে, ইট এখানে পালাও দেয়, আবার ইট এখান থেকে নেয়। প্রচুর শব্দের কারণে একটা ইট কিন্তু আজকে একটা বড় একটা বাচ্চা কিন্তু স্ট্রোক করছে। এই হলো সর্বসাকুল্যে আমার পাঁচটা, আজকে 8 দিনে 5টা বাচ্চা মারা গেছে। তো আর বাদ বাকি বাচ্চাগুলো কিন্তু দেখেন, বাদ বাকি বাচ্চাগুলো কিন্তু ভালোই আছে। একটু কাছ থেকে দেখলেন, বাদ বাকি বাচ্চাগুলো কিন্তু ওজনের দিক দিয়ে ৮ দিন বয়সে ওজনের দিক দিয়েও কিন্তু খারাপ আসে না আমি মনে করি, ওজনও ভালোই হয়েছে। তো আমরা যেটা করতে পারি, দু একটা বাচ্চা একটু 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 বড়টাই ধরবো আমি, দু একটা বাচ্চা আমরা একটু ওজন দিয়ে দেখি যে কীরকম ওজন হয়েছে। তো আরেকটা জিনিস হলো, সকালে যে বাচ্চাটা মারা গেল সে বাচ্চাটা কিন্তু ১৪০ গ্রাম হয়েছিল। তো দেখি এই যে দুইটা বাচ্চার ওজন কি আছে, এটার ওজনই বা কেমন আছে আজকে একটু দেখি আমরা। ছোট বাচ্চার কারণে কিন্তু আমরাও ই হয়েছিলাম যে এত ছোট বাচ্চা আসলো কেন। কত? ১১৫ গ্রাম, ১১৫। আর ওইটা দিয়ে ১৪০ গ্রাম ছিল যেটা মারা গেল, এটা কত? ১৩৬, যাক ৩৬ বা ৩৫। ও তাইলে যে বাচ্চাটা মারা গেছে সে বড়, সবচেয়ে বড় বাচ্চাটা ১৪০ গ্রাম বাচ্চাটা মারা গেছে। আমরা আবার মাপ দিয়ে দেখেছিলাম। তাহলে এটা হলো ১১৫ আর এটা হলো ১৩৬। ১৩৬ গ্রাম হলে ধরেন ১৪০ গ্রামের বাচ্চাও এখানে আছে, ১৪০ গ্রাম বা বাঁচলে ১৪৫ গ্রামের বাচ্চাও হবে। তো ওজন যাই হয়েছে, বাচ্চা সুস্থ আছে ইনশাল্লাহ, ওজন হবে, ওজনের কোনো ব্যাপার না। আর মুরগি যারাই পালন করেন তাদের যে এই যে ম্যানেজমেন্ট যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে মুরগিতে কিন্তু খুব একটা প্রবলেমে পড়তে হয় না। তো আমি এ ব্যাচে যেটা দিচ্ছি লিটারটা দিছি, এই যে দেখেন, এটা হলো তুষ, তুষ আর হালকা কিছু কাঠের গুঁড়া আছে। মানে আমি বেশিরভাগই কাঠের গুঁড়া থাকে আর তুষ থাকে, এই যে ঝরঝরা, তো চাপড়া লাগার কোনো ই নাই। তো এই যে এই তুষটা ছোটকালে যখন, তো আমি যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে, বাচ্চা যখন তুলেন, ছোট বাচ্চার ঘরে কিন্তু একদিন দুই দিন চার দিন পাঁচ দিন পরে কিন্তু একটা দুর্গন্ধ হয়। মানে এই যে লিটারগুলি যখন প্রচুর পায়খানা করে, প্রচুর যখন পায়খানা করে তখন এটার একটা গ্যাস হয়, প্রচুর গ্যাস হয়। এই গ্যাস হলে অনেক সময় যদি গ্যাস খেয়ে বাচ্চার সমস্যা হয়। অনেকে গ্যাস খাওয়ার কারণটা হচ্ছে সবকিছু এই যে পর্দা টর্দা যদি আটকায় রাখেন, এই যে পর্দাতে যদি প্রচুর আটকায় রাখেন, দম বন্ধ করে আনেন, তাহলে কিন্তু দেখা যায় বাচ্চা গ্যাস হয়ে বাচ্চার প্রবলেম হতে পারে। তো আমাদের এটা বুঝতে হবে বাচ্চা বোর্ডিং করার পরে যে এখন হলো গরমের দিন, গরমের দিনে তো ঠান্ডা লাগার কোনো প্রশ্নই ওঠে না। তো কাজেই আপনার চতুর্দিক খুব আটকায় রাখতে হবে, বিষয়টা অমন না। তো আমার কিন্তু যতবারই এই যে বর্ষার দিন গেল, যত দিনই বাচ্চা তুললাম ততদিনই ওই বৃষ্টি কিন্তু হয়েছে। বৃষ্টি হইলেও এই গরমে যখন বৃষ্টি হয়েছে তখন একটু আটকে আটকে রাখলেন, আবার বৃষ্টি গেছে একটু উঠাই দিলেন পর্দাগুলি, তখনই কিন্তু দেখা যায় গ্যাস আর করে থাকে না। তো এই যে আমি এখানে আসছি, আমার এখানে কিন্তু খুব একটা গ্যাস ট্যাস কিচ্ছু নেই। তো আলহামদুলিল্লাহ চতুর্দিক কিন্তু বাড়িঘর, এই যে চতুর্দিক দিয়ে বাড়িঘর আছে। হ্যাঁ, তো যাই হোক, ওভাবে আপনি যদি পরিবেশ ঠিক রাখতে পারেন, বাচ্চা যদি আপনার কোনো গন্ধ না পায়, ও মানে যে অক্সিজেনের ঘাটতি না হয়, অক্সিজেন যদি পর্যাপ্ত পরিমাণে থাকে, তাহলে কিন্তু এই যে দেখেন কত চলবলা বাচ্চা। আর পাঁচটা মারা যাওয়ার পরে, হ্যাঁ, তারপরে একটা দুইটা মাঝে মধ্যে যাইতে পারে, এটার জন্য কোনো কিছু না। এটা দেখা যায় ব্রয়লার হলে তো একটু বেশিই যায়, কিন্তু কালার বার্ড কিন্তু খুব একটা যায় না। কাজেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, বাচ্চাকে সুন্দর রাখতে হলে, ভালো রাখতে হলে পরিবেশ ওর সুন্দর রাখতে হবে। চতুর্দিক যাতে খোলামেলা অক্সিজেন আসে, সেই অক্সিজেনের ঘাটতি যাতে না থাকে, এগুলি কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। তো যাই, খুব একটা ছোট বাচ্চা, আজকে 8 দিন বয়সে কিন্তু আমি মনে করি 140 গ্রাম উপরেরটা হলে মাশাল্লাহ ভালোই হয়েছে। তো আরেকটা জিনিস হলো এই যে পানির পাত্র, কোম্পানি ক্ষেত্রে কিন্তু এই যে পানির পাত্র এবং এই যে খাদ্যপাত্র, এই যে খাদ্যপাত্র বেশি বেশি দিতে বলে, পানির পাত্র খাদ্যপাত্র বেশি বেশি দিতে বলে। বেশি বেশি দিলে কি হয় দেখা যায়, বাচ্চাটা, এই যে বাচ্চাটা এখানে আছে, এই যে বাচ্চাটা বসে রয়েছে, ও যদি কাছেই পানির পাত্র পায় তাহলে ও তাড়াতাড়ি পানি যে খাবে। এই বাচ্চাটাই দূরে যেয়ে সহজে খাইতে চায় না। হ্যাঁ, কাজেই এখানে পানির পাত্র আছে, এই যে খাদ্যপাত্র আছে, পানির পাত্র আছে, খাদ্যপাত্র আছে। এভাবে পানির পাত্র খাদ্যপাত্র যদি একটু বেশি বেশি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু ও ওজনটা তাড়াতাড়ি আসবে। অনেকে অল্প পানির পাত্র খাদ্যপাত্র দেয়, যার কারণে কিন্তু অনেক সময় গ্রোথেরও কিন্তু হ্যাম্পার হতে পারে। যার কারণে পানি পাত্র খাদ্যপাত্র কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিবেন, লিটার ব্যবস্থাপনা ভালো রাখবেন, তাহলে আপনার মুরগি কিন্তু গ্রোথ আসবে ইনশাল্লাহ মনে করি। তো আজকে 8 দিন বয়সে কিন্তু আমি অর্ধেক ঘর, 8 দিন না, আরো 4 দিন আগে অর্ধেক ঘর আমি ছেড়ে দিছি, ঘর কিন্তু ছাড়া আর অর্ধেক ঘর আছে। এই অর্ধেক ঘর কিন্তু আর 2 দিন বা 3 দিন পরে আমি পুরাটাই ছেড়ে দেবো। আর পানিপাত্র খাদ্যপাত্র সম্বন্ধে যেটা বলছিলাম, একটু ঘরে 15 ফিট পাশ, 15 ফিট পাশ ঘরে কয়টা লাইন পানির পাত্র খাদ্যপাত্র দিয়েছি। এই যে হলো লাইনটাকে একটু দেখেন, পানির পাত্র খাদ্যপাত্র কতগুলো দিয়েছি দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লাইন দিছি। এই পাঁচটা লাইনে প্রত্যেকটা লাইনেই দেখা যায় পানির পাত্র, খাদ্যপাত্র, পানির পাত্র, খাদ্যপাত্র, পানির পাত্র, খাদ্যপাত্র, পানির পাত্র, খাদ্যপাত্র, এইভাবে কিন্তু প্রত্যেক লাইনে 5টা লাইনে সুন্দর করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এভাবে আপনাদের ম্যানেজমেন্ট যদি সুন্দর থাকে, বাচ্চা যদি ঠিকঠাক মতো রাখতে পারেন, ও যদি ঘ্যাস না খেয়ে যায়, ও যদি প্রচুর গরম না লেগে যায়, তাহলে কিন্তু আপনার বাচ্চা খারাপ হবে না, বাচ্চা ভালোই হবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে, যারা দূর দূরান্ত থেকে ফোন দেন, তো আমি আসলে কারো ফোনে বিরক্ত না, কিন্তু তারপরেও আমাদের ভিডিওগুলি দেখেন, ভিডিওগুলি দেখলেই কিন্তু এখান থেকে আপনারা শিখতে পারবেন। অনেকে তো ভিডিও দেখে হয়তো বাসায় আসতে চান, ই করতে চান, তো আমরা আসলে অনেক সময় কাজে ব্যস্ত থাকি, যার কারণে হয়তো আমরা অনেক সময় বাসায়ও কাউকে সহজেই করতে চাই না, কাজে বিভিন্ন কাজে থাকতে হয়। আপনাদেরকে ভালোবাসি না তা না, আপনাদের প্রতি পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা আছে, ভালোবাসা থাকবেও। হ্যাঁ, তো কাজেই একটা সময় যখন আমি আবার ফ্রি হতে পারবো, তখন আপনারা আসতে চাইলে কিন্তু হয়তো আমার সাথে সাক্ষাতে আসতে কথা বলতে পারবেন। তারপরেও কারো যদি কোনো হেল্প লাগে মুরগি পালন সম্বন্ধে, তাহলে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে আমার সাথে অ্যাড হয়েও আপনি কিন্তু সাজেশন নিতে পারবেন, তাতেই কিন্তু আপনার হয়ে যাবে। কাজে বাড়ি পর্যন্ত আসতে হবে না। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যারা মুরগি পালেন, আমি তো এখন বাড়ির ভিডিও করি, আগে বিভিন্ন ফার্মেও গেছি, এখনো যাই। তো আপনারা যদি কেউ আমাকে আপনার বাড়ির মানে আপনি যে খামার করে সফল, আপনি যে খামার করে ভালো করতে পেরেছেন, কতটুকু কি করতে পেরেছেন, এটাও যদি মানুষকে জানাতে চান, সেটা কিন্তু আমাকে জানাতে পারেন। আমাকে জানালে কিন্তু দেশের যে প্রান্তেই হোক আমি কিন্তু আপনার ভিডিও করতে আসবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই। আর আমরা ভ্যাকসিন এই পর্যন্ত অলরেডি 8 দিন তো ভ্যাকসিন অলরেডি একটা দেওয়া হয়েছে, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস, আর 2-1 দিনের মধ্যে গাম্বুরোটা দিব। মানে ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে 7 দিন পরে একটা, আপনি যেদিন দিলেন সেদিন থেকে 7 দিন পরে একটা। অলরেডি আমার 4 দিন বয়সে একটা দেওয়া হয়েছে, তাহলে 4 দিন বয়সে দেওয়া হলে 7 দিন পরে যদি দিই তাহলে 4 5 6 7 8 9 10 11, 11 দিন বয়সে আবার আমরা গাম্বুরো ভ্যাকসিন দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, এবং যারাই ব্রয়লার পালেন, কালার বার্ড পালেন, সোনালি পালেন, ব্রাউন কক পালেন, যে যেখানে যেভাবে আছেন আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলি যদি আপনি প্রতিনিয়ত দেখেন, তাহলেই কিন্তু আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আপনার একটা অভিজ্ঞতা হলে আপনি একাই মুরগি পালন করতে পারবেন, কোনো ভয় নাই, ভয়ের কিছু নেই। কাজেই আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওগুলি দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন, লাইক করেন, আমার ভিডিওগুলি যাতে ছড়ায় যায়, মানুষ যাতে উপকৃত হয়। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।